Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে পবিত্র ঈদুল আজহা, আর ঈদুল আজহাকে কেন্দ্র করে সারা দেশের প্রান্তিক খামারিরা খুব সুন্দর সুন্দর এবং বড় বড় গরু লালন পালন করেছেন। আর সেই গরুগুলো দেখানোর জন্য দেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছি। তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি গোপালগঞ্জ সদরের ঘুষের চর উত্তরপাড়াতে। এবং এই এলাকাতে কিন্তু এসে বেশ অবাক হয়েছি যে ওনাদের কিন্তু প্রতিটা বাড়িতেই যে সমস্ত খামারি ভাইরা রয়েছেন এরা কিন্তু খুব সুন্দর সুন্দর বড় বড় গরু লালন পালন করেছেন। তো আজকে আমরা আসছি এই এলাকারই শের আলী ভাইয়ের বাড়িতে এবং শের আলী ভাই কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু লালন পালন করেছেন এবং উনি কিন্তু ওনার নামের সাথে মিল রেখে এই গরুটির নাম রেখেছেন শের পাগলা 2। যদিও গরুটির নাম শের পাগলা 2, বাট এর মধ্যে কিন্তু কোনো পাগলামির কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। দেখুন কত সুন্দর একটি গরু। এই গরুটিকে কিন্তু একদম ছেড়ে রাখা হয়েছে এখানে। খুবই শান্তশিষ্ট ভদ্র একটি গরু এবং এই গরুটি কিন্তু দেখার মতো একটি গরু। আমরা যদি আপনাদেরকে দেখাই, দেখুন তার চোট এবং এর যে ব্যাক সাইড এবং যে কালার সব কিছু মিলিয়ে এই গরুটি অসাধারণ একটি গরু। এবং এই গরুটি কিন্তু খামারের ঘরে জন্ম নেওয়া বাছুর। উনি 4 বছর ধরে লালন পালন করে এই গরুটি উনি তৈরি করেছেন। আজকে আমরা আপনাদেরকে প্রান্তিক খামারি শের আলী ভাইয়ের এই অসাধারণ গরুটি শের পাগলা 2 সম্পর্কে জানাবো, যে এই গরুটির ওজন কতটুকু রয়েছে এবং উনি কেমন দাম চাচ্ছেন। এবং আমরা যদি একটু বলে রাখি আপনাদেরকে যে ভাই কিন্তু গরুর একদমই সঠিক ওজনের ধারণা দিয়েছেন এবং খুব সুন্দর একটি দাম চেয়েছেন। তো আপনারা যারা কুরবানিতে বড় গরু কুরবানি দেন আপনারা এসে এই গরুটি দেখতে পারেন। আশা করি আপনাদের কুরবানির জন্য এই গরুটি হয়ে যাবে। তো চলুন আমরা কথা বলি শের আলী ভাইয়ের সাথে এবং আপনাদেরকে গোপালগঞ্জের বড় গরু শের পাগলা 2 সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
খুব ভালো ভাই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শের আলী।
শের আলী। শের আলী ভাই, কি করেন আপনি?
আমি কৃষি কাজ বাজ করি, কারবার সুলোর এই গরু বছর লালন পালন করি।
আচ্ছা, পাশাপাশি গরু লালন পালন করা হয়। আচ্ছা, আসন্ন ঈদকে কেন্দ্র করে কয়টা গরু পালন করেছেন?
এই একটা বেচার আরো পর পর বেচার আরো আছে আর কি, এই একটাই বছরে বেচবো আর কি, আজ আশা করি।
এই একটাই বিক্রি করবেন?
হ্যাঁ, এই আশা করছি।
আচ্ছা, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু পালন করেছেন। এটা কি জাতের গরু শের আলী ভাই?
এটা এক একজন এক একটা বলে, সাইহল বলে, কেউ অন্য কিছু বলে, এনে কি জাত। এটা আমার পালের গরু, সবাই যেটা বলে।
আপনার গাভীর ঘরের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, 4 বছর আরে পালতেছি আমি।
আচ্ছা, তো আপনার গাভীর ঘরের বাচ্চা হলে তো ডাক্তার কোন কোম্পানির সিমেন্ট দিয়েছে আপনার জানা ছিল না?
ছিল, কিন্তু কই এটা হলো আমার পালের আর একটা এরকম বড় একটা এড়ে ছিল, সেটি দিয়ে দেওয়ার পরে এই বাচ্চাটা হয়েছে আর কি।
ও আচ্ছা, আপনি নিজেই সার দিয়ে এটা সিমেন্ট দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মা সাইহল,
আচ্ছা, এটা মা কি ছিল? মা ছিল শাহিওয়াল। ষাঁড় গরুটা?
ষাঁড় গরুটা এইরকমই ছিল, আর সেম এইরকম ঠিক আর গঠন।
আচ্ছা, তাহলে মাও শাহিওয়াল, বাবাও হচ্ছে শাহিওয়াল, এরকম ছিল।
হ্যাঁ, আর বাবা এর সেম এরম ছিল, কালো কালার ছিল আর কি।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে এটা একটা শাহিওয়াল গরু নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওটাই বললি, সবাই ওটাই বলে।
আচ্ছা, তো শের আলী ভাই গরুটা কত বছর ধরে পালন করতেছেন আপনি?
এটাই পাক্কা 4 বছর ভাই।
পাক্কা 4 বছর। তাহলে তো দীর্ঘদিন যাবত পালন করতেছেন।
হ্যাঁ, দীর্ঘদিন যাবত।
আচ্ছা, এই যে 4 বছর ধরে গরু পালন করতেছেন, কি বড় গরু পালন করার ইচ্ছা ছিল এরকম?
হ্যাঁ, আগেও একটা পুষছি আমি, 20 সালে একটা গরু পুষছি, সেই এসে আমার এর আমি বাচ্চাকালে দিয়েই ভাবে বুঝছি যে এই বয়সকালে যখন খুব ভালো হবে, এই ধারণাই ওকে রাখা।
20 সালে একটা বড় গরু পালন করছিলেন, শের পাগলা।
হ্যাঁ হ্যাঁ, শেরপাগলা গোপালগঞ্জের।
আচ্ছা আচ্ছা, তা এটার নাম কি ভাই?
এটা ওই শেরপাগলা 2 দিছি,
আগে একটা ছিল শের পাগলা, এটার নাম হচ্ছে শের পাগলা 2।
2।
কি বাড়ি থেকে বিক্রি ছিল না হাটে এনে বিক্রি?
হ্যাঁ, বাড়িতে বিক্রি করে দিয়েছিলাম ভাই, বাড়িতে।
বাড়ি থেকেই। আচ্ছা, লাভবান হয়েছিলেন?
হ্যাঁ, ওটা খুব লাভবানই হয়েছে।
আচ্ছা আচ্ছা, সেই অনুপ্রেরণা থেকে এখন আবার একটা বড় গরু পালন করা হয়েছে।
হ্যাঁ, ওই তারপরেতে ভাবছি যে আমি আরেকটা গরু পোষবো, আশা আছে যে আমরা এই গরুই পোষবো, লস লাভ পরের বিষয়, গরুই পুষে যেতে হবে, আমাদের পেশাই এই, পেশাই এই।
আচ্ছা, পেশাই। আচ্ছা, একটু জানতে চাই যে গরুর নাম শের পাগলা, গরু কি আসলে পাগলা টাইপের না কি কারণে মূলত গরুর নাম?
পাগলা না, ও খুব শান্ত, কিন্তু ওর ওই পাগলা নাম দিছি, আমার ওই আগে একটা দিছিলাম, আর ওই ছোটোকালে খুব ওই দৌড়ো ফোড়া করতো, ওই পাগলা করে ডাকতাম, সেই জায়গাতে আমার নামের সাথে একটু মিলিয়ে দিলাম, এইটাই।
আচ্ছা, শের আলী ভাইয়ের গরু শের পাগলা।
হ্যাঁ, এইটাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখার মতো খুব সুন্দর গরু আপনি তৈরি করেছেন শের আলী ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এর চুট তো দেখতেছি সুবিশাল।
জি ভাই,
আচ্ছা দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাই গোপালগঞ্জের প্রান্তিক খামারির যে সুন্দর গরুটি, আসলে খুব নজর কাড়া গরুটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমি বলবো না যে খুব বড় গরু, মাঝারি সাইজের একটি গরু, বাট একদম কিন্তু নজর কাড়বে যে কারো। দেখেন তার চোটটা একদম বেঁকে গেছে, তার যে গলকম্বল, এবং এটা আমরা যেটা আরসিসি গরু যেটা বলি, সেম কিন্তু এটা আরসিসি গরু, ঠিক আছে, একদমই লাল কালারের, এবং ব্যাক সাইডও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, এবং যে কেউ দেখবে তারই কিন্তু নজর কাড়বে এই গরুটা। তো ভাই একটু আপনার কাছ থেকে জানতে চাই শের আলী ভাই, গরুটা আপনি কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন?
এরে আমি ওই ছোলা ভেঙ্গে আর কি ওই বেসনের মতো করে খেসারির ডাল, তারপরে আপনার এই কুড়ো ভুসি, ভুট্টোর গুঁড়ি, এইসব দিয়ে মিক্স করে ওরে খাওয়াই।
হুম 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 আচ্ছা, প্রতিদিন কত কেজি দানাদার খাবার লাগে তার?
এখন 3 কেজি 4 কেজি 5 কেজি খায়
পার ডে মাত্র 3-4 কেজি?
এখন। হ্যাঁ, আর এখন ওরমই হয়, এই 2-1 মাস কম খাচ্ছে, কম খাচ্ছে, পুড়িয়ে গেছে।
কি বলেন, কম খাচ্ছে। আগে কি বেশি লাগতো
আগে বেশি লাগতো, আগে দুই বেলায় প্রায় 8 কেজি 10 কেজি খাতো, এখন ওই সারাদিনের ভিতরে এক বেলি খায় মনে করেন 4 কেজি 5 কেজি জুলুম।
আর এখন হচ্ছে কম? আচ্ছা আচ্ছা, আমরা তো আপনার এখানে এসে একটু ব্যতিক্রম কথা শুনতে পাচ্ছি, কারণ সাধারণত আমরা দেখি যে সমস্ত খামারিরা বা যারা গরু লালন পালন করে ঈদের সময় এসে তারা খাবার দাবার বেশি দেয়, যেন গরুটা বেশি মোটা তাজা।
পর্যাপ্ত ঘাস খায় আর কি। এরা বেশি দিলেও খাচ্ছে না, মরে শরীর তো হয়ে গেছে ভাই, যেটুকু হওয়ার হয়ে গেছে।
আচ্ছা, শরীর তার হয়ে গেছে।
পিছনে এসে দেখান, শরীর তার হয়ে গেছে।
আচ্ছা, আমরা যদি একটু দেখা দর্শক,
এর তো যেটা পরিপূর্ণ দেখেন, এর তো পরিপূর্ণ হয়ে গেছে।
একদম পরিপূর্ণ না?
হ্যাঁ, এর পরিপূর্ণ
আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকারভাবে গঠন করা হয়েছে সেরা লেভেল গরুটি।
দেখেন
দেখেন একদম আমরা যদি মেপেও দেখাই এক হাত এবং একদম টাইট ফিট। সো বুঝতেই পারতেছেন গরুটি একদম ন্যাচারাল খাবার দাবার দিয়ে লালন পালন করা হয়েছে। দেখেন একদম টিপি টিপি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর সুঠামদের একটি গরু। তো শের আলী ভাই, আপনার ধারণা গরুটার ওজন এখন বর্তমানে কেমন হবে?
ভাই। আমার ধারণা ওই যা কই আর না কই 750 কই আর জায়গায় 700 আসতে ফাসতে থাকবে আর কি, আশেপাশে, নয় কম হবে নয় একটু বেশিও হবে না আর কি, পরিমিতই থাকবে।
700 কেজির আশেপাশে। আচ্ছা, যাক শের আলী ভাই, খুব ভালো লাগলো যে আসলে প্রান্তিক খামারি, আসলে আপনাদের গোপালগঞ্জ এসে বেশ অবাক হচ্ছি যে সব খামারেরই কিন্তু খুব সুন্দর সুন্দর ওজনের ধারণা দিচ্ছেন। যদিও আপনাদের স্কেল নেই, বাট আপনারা আনুমানিক যে ওজনটা বলতেছেন এটা কিন্তু খুব মাপা ওজন বলতে হবে। 20-30 কেজি হেরফের হবে, খুব বেশি ডিফারেন্স হবে না।
ওরকম হবে আর কি। না না, বেশি ডিফারেন্স হবে না,
ওই যে আপনি বললেন 700 কেজি 750 কেজি, বাড়িতে এসে 500 কেজি পাবে, এরকম না,
না আমার এরকম হবে না। যদি আমারে কেউ বলে যে ভাই আপনার গরু আমরা স্কেল করে এত এই দাম হলে এত দেবো, আমি দেবো স্কেল করে, কষ্ট করে স্কেল করে দেবো। যদি কেউ বলে দেবো।
স্কেল করে দিবেন।
আমার গরু যদি 700-র আশেপাশে থাকবে, নয় কম নয় বেশি, এরকম কি আর কি।
আচ্ছা, তাহলে আপনার ধারণা কত বলেন? 700? 700-র আশেপাশে থাকবে। দর্শক, আমি কিন্তু শের আলী ভাইয়ের সাথে বলতে চাই, গরু কিন্তু 700 কেজি বলতেছে, 700 কেজির আশেপাশে হবে, একদম 100-তে 100 ওজন বলেছে শের আলী ভাই। তো শের আলী ভাই, এই গরুটার দাম কিরকম আশা করতেছেন বিক্রির জন্য?
ভাই গরুটা সৌন্দর্যের জন্য অনেকজন যেই যা বলুক, আমি গরুর দাম চাইছি 7 লক্ষ টাকা।
আচ্ছা
এই গরুটা যেরকমের সৌন্দর্য, যেরকমের কেনা বেচা, আপনি তো বহুত জায়গায় ভিডিও করছেন, কিন্তু গরুটার কলি কোনো হানে কমতি নাই আমার নজরে। না আমার তো আমি ভালো কলি হবে কি, মানসি যেটা বলবে সেটাই হবে।
আচ্ছা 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 দর্শক, আসলেই খুব দেখার মতো একটি গরু, দাম চাওয়া হচ্ছে 7 লাখ টাকা ঈদ পর্যন্ত।
দাঁড়া পাগলা দাঁড়া, সে ভাই ঈদ পর্যন্ত
আচ্ছা আচ্ছা, কেউ ঈদের জন্য সংগ্রহ করলে ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন তো?
হ্যাঁ লালন পালন করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো শের আলী ভাই, গরু নিয়ে
আমি 4 বছর পুষতে পারছি, আর যদি কোনো ভাই নেয় তার আমি কদিন পুষিয়ে দেবো না, আর 30-35 তার পুষিয়ে না দিই কি দেখতে কেমন দেখা যায়।
আর 30-35 দিন আছে বাকি। আচ্ছা ঠিক আছে। তো ভাই, গরু বিক্রি করে কোনো স্বপ্ন আছে? গরু টাকা দিয়ে কোনো কিছু করার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে ওই আরও গরু বছর কিনবো, খামার বাড়াবো, এই ইচ্ছা।
আরো খামার বড় করার ইচ্ছা আছে?
হ্যাঁ খামার বড় করা আমার সব দিনই ইচ্ছা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে শের আলী ভাই, দোয়া করি আপনার গরুটা যেন আসন্ন ঈদে বাড়ি থেকে খুব সুন্দর একটা দামে আপনি বিক্রি করতে পারেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।
হ্যাঁ দাঁড়া পাগলা দাঁড়া।
ভালো থাকবেন।
জি ভাই ভালো ভালো থাকেন তো ভাই।